এটা হলো $1,00,000 একটা বড় ডায়মন্ড, আর এটার সুরক্ষা পৃথিবীর সব থেকে অ্যাডভান্স সিকিউরিটি সিস্টেম করছে। আর
চল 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 চল।
এরা সবাই এই ডায়মন্ডটাকে চুরি করবার চেষ্টা করবে। লেজার শুরু করা যাক। এটা খুবই মুশকিল।
ও না,
ঠিক আছে, ক্রিস তো শুরু করে দিয়েছে। ওকে ওকে, নোলান যাচ্ছে।
আমি এই সাইড দিয়ে যাব।
ও, ওই সাইড দিয়ে যাওয়াটা সহজ।
চলো তুমি আগে যাও।
না, তুমি প্রথমে যাও।
ক্রিস, তুমি কিন্তু আউট হতে যাচ্ছ। ক্রিস, ক্রিস,
ও ও ও, তুমি করে দেখালে।
ও হো,
अभी मजा आएगा ना।
লাফাও লাফাও।
ও, এটা খুব ভয়ঙ্কর।
এটা কিন্তু শুধু $1,00,000 হিরে, যেটা তোমার ভাই বা বোন পাবে। ও আসছে, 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 আসছে। ও না, এ করে দেখিয়েছে, এ করে দেখিয়েছে।
হ্যাঁ, দেখলে তোমরা?
ও মাই গড, আমি এখানে একটা লাইফ হারতে চলেছি।
চলো দেখা যাক। ঠিক আছে, নোলান, নোলান আসছে, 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 আসছে। ইয়ে,
আমি করে দেখিয়েছি। কার লাইফ হারানোর জন্য প্রস্তুত হয়ে যাও।
কাল তোমাকে অনেক লোক দেখছে। চলো দেখা যাক। ও আসছে, ও আসছে, ও আসছে। ও লেজারকে ছোঁয়নি। খুব সুন্দর কার্ল। ঠিক আছে বয়েজ, এদিকে চলে এসো।
ও
নো চান্স।
যে এই টাস্কটা সবার শেষে শেষ করবে, পরের টাস্কটা তাকে এক পায়ে করতে হবে।
ও, এটা খুবই কঠিন হতে চলেছে।
নোলান সেফ আছে, তাই জন্য ওর পেছনে আমি যাব।
ও
এখনো পর্যন্ত সবাই সেফ।
Boom, first.
ও কার্লকে দেখো, কার্ল ওটাকে ছুঁয়ে নিয়েছে।
ও ও
আমি আগে ছুঁয়েছি। ইয়েস yes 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 yes.
curl ওটাকে ছুঁয়ে নিয়েছে, কিন্তু চ্যান্ডেলার Last হয়েছে। তোমাকে পরের টাস্কটা এক পায়ে করতে হবে।
ও
লেজার গুলোকে শুরু করা হোক।
ও
এবার তো এটা দুটো কালারের।
দাঁড়াও ক্রিস, তুমি কি সত্যি করে? ক্রিস আসছে। ক্রিস,
ও ছুঁয়ে নিয়েছে।
আও,
পরের লেভেলের জন্য ওই দরজা দিয়ে যাও। ক্রিসের একটা লাইফ গেল। চ্যান্ডেলার, তোমাকে এক পায়ে করতে হবে। ও ঠিক মতো দাঁড়াতেও পারছে না।
তুমি তো গেলে।
ও অলরাইট, সব ছেলেদেরই লাইফ যাচ্ছে।
এটা খুব কঠিন।
কোনো ব্যাপার নয়, ক্ষমা করো। আমি হলে লাইফ সেভ করবার প্ল্যান করতাম। দুজন খেলোয়াড় চলে এসেছে, তোমাদের কার অপেক্ষা?
তুমি কিছু শুট করছিলে।
ঠিক বলেছো।
এখনো পর্যন্ত এই টাস্ক কেউ সম্পূর্ণ করতে পারেনি। কি নোলান, অসম্ভবকে কি সম্ভব করবে? ও না নোলান, সাবধানে সাবধানে। এবার যাও এখান থেকে। গার্ল, সবাই নিজের একটা করে লাইফ খুইয়েছে।
এবার দেখো, তৈরি তো।
ও একদমই করতে পারবে না, কখনো না। ও ও ও ও টাচ করে ফেলেছে। তুমি টাচ করেছো, লেজারকে ছুঁয়ে ফেলেছো। আম সরি, তুমি যদি মরেও যাও তো তোমার একটা লাইফ গেল। আর এই কোর্সে চারজন বয়েজ একটা করে লাইফ খুইয়েছে। সবাই একটা করে লাইফ হারিয়েছে, কিন্তু আমি এখানে একটা এক্সট্রা লাইফ রাখছি, কিন্তু ওদেরকে না বলে। পরের স্টেজে এখানে এসেই তোমরা শুরু করে দিতে পারো যখন তোমরা চাইবে।
চলো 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 চলো।
ও ও
ও,
আমি এটা তাড়াতাড়ি করব, আর অপেক্ষা করব না।
আর কনগ্রাচুলেশনস, ক্রিস একটা এক্সট্রা লাইফ পেয়ে গেল।
ইয়ে!
গাইজ, নিজেকে কন্ট্রোল করো, একটা সারপ্রাইজ আছে।
আমি তো পরের স্টেজে যাচ্ছি।
ঠিক আছে, এখন আমি এই বড় ডায়মন্ডটাকে নেব আর এই দরজার উপরে রেখে দেব। ওরা এটা কখনোই দেখতে পাবে না, মজা আসবে। তাহলে টেকনিক্যালি ওরা এটা সহজেই ছুঁতে পারবে, কিন্তু এটা কখনোই হবে না। ওদের মনোযোগ সরিয়ে দেবার জন্য আমি এখানে একটা এক্সট্রা লাইফ রাখছি। ওরা কনফিউজ হয়ে যাবে আর বুঝতেই পারবে না যে ডায়মন্ডটা নেই। হ্যালো গাইজ, ভিতরে চলে এসো।
আমি কি ভেতরে আসতে পারি?
তোমরা যখন খুশি শুরু করতে পারো। হ্যাঁ, মাটিতে যা খুশি হতে পারে।
সাবধানে নোলেন। না না, দারুণ।
এই
ও মাই গড, ও করে দেখিয়েছে।
না, লেজারকে টাচ করবে না।
খুব সামলে, এই লেজারটাকে সরতে দাও, সাবধানে।
ও ও ও, সাবধানে, লেজারকে টাচ করবে না, তোমাকে বক্স টাচ করতে হবে।
আরে না, আমি তো ফেসে গেলাম। ও আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
তুমি এসো।
ও,
ও
আমি ছুঁয়ে নিয়েছি।
হ্যাঁ, নিজের বোনের সম্পর্কে ভাবো, এটা তোমার জন্য নয়।
শেষ যে টাচ করবে তার কোনো পানিশমেন্ট আছে কি?
না।
তাহলে তুমি শুধু আমাদের টাইম ওয়েস্ট করতে চাইছিলে।
ও আরে ভাই, সাবধানে সাবধানে।
সাবধানে।
ও
ও
ও
ও
ও
ও ও করে দেখিয়েছে।
চলো ছো ওটাকে।
আহ।
ঠিক আছে, কনগ্রাচুলেশনস, তোমরা সবাই পাস করে গেছো।